লা ইলাহা দিব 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 লা ইলাহা, এটা লেগে বই রইছুন। ও মা গো, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, পিছন থেকে তোলো, আরো তোলো পিছন থেকে লা ইলাহা, আরো জোরে করন লাগবো, কণ্ঠ হন ফালাইলাম। মিশিং দিছে কে? আমার আড়াইবাড়ি সাইদিয়া কামিল মাদ্রাসার আমার উস্তাদ ছিলেন, ওখান থেকে পড়াশোনা করে যখন আমি ঢাকায় আসলাম, তা আমার হুজুর কইতো তোর গলাত কিছু আছে? আমি কই না হুজুর। কই না, মিশিং টিচিং আসেনি, কণ্ঠ মাঝে মধ্যে চেঞ্জ হইয়া জায়গা। আমি কি হুজুর আল্লাহর দেওয়া যন্ত্র ওইটা। সুবহানাল্লাহ কইতো না। মন আমার কাদের প্রাণ আমার কাদের যেতে সোনার মদিনায়, যে মদিনায় ধন্য হলো, যে মদিনায় ধন্য হলো, পেতব ঠিকানা। মন আমার কাদের প্রাণ আমার কাদের যেতে সোনার মদিনায়। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ গেলেন কই? তুর পর্বতে গেলেন কই? তুর পাহাড়ে গেছে, দেখছেন নি? হগলে কই তারা না ঘটনা কি? ভাত খাইছেন না? জোরে কোন কোথায় গেলেন? মুসা কালিমুল্লাহ তুর পর্বতে গিয়া বলে, মাবুদ এমন একটা জিকির আমার শিখাইয়া দেন রে মাওলা। আল্লাহ তাআলা যেই জিকির করলে তোমার নৈকট্য হাসিল হবে। আল্লাহ কয় মুসা রে সব সময় পড়বা, তুমি পড়বা। আল্লাহ তাআলা কয়া দেয় মুসা রে সব সময় পড়বা লা ইলাহা লা ইলাহা, জোরে লা জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে কয়, আল্লাহ রে এমন একটা জিকির শিখাইয়া দেন যে জিকির করলে রে মাওলা আপনার নৈকট্য হাসিল হবে। আল্লাহ কয় মুসা তুমি সব সময় পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ কয় এরে মালিক এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো আমি আগেই জানি, আল্লাহ এর চেয়ে এর চেয়ে কি বালা জিকির নাই? সুবহানাল্লাহ কইতো না।
বুঝেন না, এটা একটু সেতা তো, এটা আল্লাহ বানাইছে। বাপের একটু ফুতায় সেতা দেখাইতাম না, এটা দিবা কইছি। কালকা ভূতে আমার ভূতের লেগে মিষ্টি আনছি, একটু ঘরের মধ্যে মেহমান গেছে তো, আমার ভূতে না পুরাটা দিবে, আমি কি পুরাটা খাইতাম না, পুরো এক কেজি মিষ্টি খাইতার পর না আমাকে পুরাটা দিতে হবে, আমাকে তুমি খাইতে পারবে না, খাইতে পারবে না, দিবা কইছি। তো মেহমানরা দিয়ার পরে বুঝতেছি না, ন ছয় আর নয়, নয় ছয় পনেরো, ন দিয়া নিয়ে খাও খাও, ঠিক আছে গুছি। বুঝ দিলে আবার মাসাল্লাহ বুঝ মানে, কথা কন ঠিক কিনা? এই ফুলাটা বালা, আবার এই তেরামি কইরা থাকবো, এটা এটা আবার বালা না। তেরামি করে আবার মাসাল্লাহ বুঝ দিলে মানে, এটা বালা, কথা কন ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ কয় আল্লাহ রে, ইলাহা ইল্লাল্লাহর জিকির আমি আগেই জানি, আপনি শিখাইছেন। আমার আল্লাহ কয় মুসা কি মনে করো রে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কি মনে করো? আরে মুসা তুমি জানুনি গোটা পৃথিবীর জমিনে আমার কোন বান্দা বান্দি যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, একবার যদি পড়ে রে, এই একবার যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির যদি এক পাল্লা রাখা হয়, সাত আসমান সাত জমিন যদি অপর পাল্লা রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবির সমান ভারী হবে না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাহলে ঠিক আছে, আল্লাহ তাআলা আর কি আছে রে মাওলা? আল্লাহ।